রোজার দিনে সব কিছু একটু সকাল সকাল গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, তো এদিনও একই রকম কাজ। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি সবাইকে ইফতারি দিব। তো এটা হলো বাইশ রোজার ভিডিও, তো আজকে আমি আপলোড করতেছি। তো বাইশ রোজাতে আমি সবাইকে ইফতারি দিব, আশেপাশে যারা আছে এবং আত্মীয় স্বজন যারা আছেন সবাইকে ইফতারি দিব। তো সে কারণে আর কি গুছিয়ে নিচ্ছি। তো দুপুরবেলা যা যা রান্না করব তো সেগুলো গুছিয়ে নিচ্ছি। অর্থাৎ আর কি আমি একটু রোজার দিন একটু সকাল সকালেই রান্না করি, কারণ সন্ধ্যার পরে আমি রান্নাঘরে যেতে ভালো লাগে না আমার, তো যেতে ইচ্ছা করে না। তো এই কারণে আমি সকাল সকাল সব কিছু গুছিয়ে নেই। তো এই যে এখন আমি দুপুরবেলা হচ্ছে রান্না করতেছি লাউ শাক আর শোল মাছ আর ডিম ভুনা করব। তো রোজার দিনে অতটা খাওয়া হয় না। তো এই যে বিকাল হয়ে গেছে, এখন ইফতারি দিব সবাইকে। তো আমি দেখলেন যে ছোলা ভিজিয়ে নিয়েছি, তো ছোলাগুলো রান্না করে নিয়েছি। আর সব বাজার মানে যা কিছুই আমার দরকার সব আপনার ভাইয়া আপনাদের ভাইয়াকে আনতে বলেছি। তো দেখেন আপনাদের ভাইয়া সব কিছু নিয়ে আসতেছে। এই যে তো দুই মেয়ে চলে গেছে রাস্তাতে গেটের সামনে, ওর বাবা অনেক কিছু নিয়ে আসছে, তো সেগুলো আর কি আগায় আনতে গিয়েছে। তো এই যে রিক্সাওয়ালা ভাইও আসছে নিয়ে। তো এই যে আপনাদের ভাইয়া সব কিছু নিয়ে আমাকে এনে দিয়েছে। তো আমি এখন হচ্ছে সব কিছু গুছিয়ে নিচ্ছি, তো সেটা আপনাদের সঙ্গে ভিডিও করতেছি। মেয়েও আমার সঙ্গে আছে, ও আমাকে গুছিয়ে দিচ্ছে সব কিছু। এখন এগুলোকে এই যে প্লেটে প্লেটে সাজিয়ে আশেপাশে যারা প্রতিবেশী আছেন এবং আত্মীয় স্বজন আছেন সবাইকে দিব। তো এই যে ফলটল সব আমরা কেটে নিয়েছি। তো এই যে দেখেন, তো এই যে আমি প্রতি বছর অনেক আয়োজন করি, তো এবছর একটু কম করতেছি কারণ আমার শরীরটা ভালো না, এ কারণে একটু কমের ভিতরেই গেলাম, অল্প কিছু। তো যাই হোক, সন্ধ্যার আগে ইফতারিতে যে আয়োজন ছিল সেসব করলাম। আর এখন এই যে রেডি হয়ে নিয়েছি, আমি এই যে দোকানে চলে আসছি রেডি হয়ে। কিছু কেনাকাটা বাকি আছে, তো সেগুলোই আর কি একটু কেনাকাটা করতে যাব আপনাদের ভাই আর আমি। তো এই যে হ্যাঁ, তার আগে আমি দোকানে আসছি, আর দোকানে এসে দেখতেছি দোকানের কি অবস্থা, বেচা বিক্রির কি খবর। তো এটা কিন্তু আপনাদের চাঁদনি আপুরই একটা বিজনেস প্রতিষ্ঠান, তো সবাই দোয়া করবেন। আমি কিন্তু একজন উদ্যোক্তা, নারী উদ্যোক্তা। আর এই যে আমরা মার্কেটে চলে আসলাম, তো এই যে মার্কেটে চলে আসি, এটা হলো সাদ্দাম ভাইয়ের দোকান। তো এই যে মার্কেটে চলে আসছি। তো যারা হচ্ছে খুলনাতে মার্কেটিং করেন তো সবাই সাদ্দাম ভাইয়ের দোকানে চলে আসবেন। ওনার দোকানের নাম হচ্ছে আর টু ডেট কালেকশন। তো যাই হোক, এবার প্যান্টের দোকানে চলে আসলাম। তো আপনাদের ভাইয়ার আমি দেখতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।